হ্যালো বন্ধুরা, কেমন আছো? Maksuda's kitchen with vlog থেকে আমি maksuda বলছি। আজকে তোমাদের সাথে আটার তৈরি একটা পিঠা তৈরি করে দেখাবো। আশা করি তোমাদের ভালো লাগবে। তো আটা দিয়ে শুধু রুটি নয়, অনেক কিছুই তৈরি করা যায়। তো আমার ঘরে আমি প্রায় সময় এই আটার পিঠাটা তৈরি করে থাকি, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর কথা না বাড়িয়ে চলুন চলে যাই আটার এই পিঠাটা তৈরি করতে। তো প্রথমে আটার এই পিঠাটা তৈরি করতে আমি এখানে কাপ দিয়ে দুই কাপ আটা নিয়ে নিচ্ছি, যেহেতু ঘরে সবাই খাবে, তো সন্ধ্যের নাস্তা। তো আমি এখানে দুই কাপ আটা নিয়ে নিয়েছি। দিয়ে দিয়েছি হাফ চা চামচ লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, দিয়ে দিচ্ছি এটা মিষ্টি জিরা, মৌরি বা যে যেটা বলেন না কেন সব তো আমি দিয়ে দিলাম। আর এখানে দেড় চা চামচ দিয়েছি। দিয়ে দিচ্ছি একটু কালারের জন্য জর্দা কালার। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন বা যে কোনো ফুড কালার ব্যবহার করতে পারেন, অপশনাল। তো দিয়ে দিচ্ছি এখন হাফ কাপ চিনি। তো এটাকে আমি ভালো করে মিক্স করে নেব। মিষ্টিটা আপনারা বুঝে দেবেন, আপনারা যে যেরকম খান, বেশি খেলে আরও একটু বেশি দিয়ে দেবেন, আর কম খেলে আরও কম দিতে পারেন। এটা পারফেক্ট, আমি এই মাপটাই দিয়েছি। তো এখন এখানে আমি ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি, কিন্তু আপনারা চাইলে এখানে কুসুম গরম পানি ব্যবহার করতে পারেন, এতে করে পিঠাটা আরও সুন্দর হয়। তো আমি একটু কম ফোলার জন্য, মানে একটু শক্ত টাইপ করার জন্য আমি ঠান্ডা পানিটা দিয়েছি। আর যদি বেশি ফোলা করতে চান তাহলে এখানে কুসুম গরম পানি ব্যবহার করবেন। তো ওটাকে ভালো করে প্রায় দশ মিনিটের মতো আমি একে একদম ভালো করে মেখে নিয়েছি, কারণ এটা অনেক ভালো করে মাখতে হবে, এটাকে গুলা করে নিতে হবে যাতে করে এটা মিশে যায়। তো গুলাটা হবে এই ধরনের যে গুলাটা উপরে ফেললে সহজে মিশে যাবে না। তো আমি এরকম করে নিচ্ছি, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কি ধরনের আঠালো গুলাটা করেছি। তো এটাকে এখন আমি রেস্টে রেখে দিয়েছিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমি একটা কড়াইতে পর্যাপ্ত তেল দিয়ে গরম করে নিয়েছি। আর এখন হাতে পানি লাগিয়ে আমি এটা আস্তে আস্তে দিয়ে দিচ্ছি। পানি না লাগালে হাতে এটা লেগে থাকবে, তো বারবার একটু পানি হাতে লাগিয়ে নেবেন, এতে করে দিতে সুবিধা হবে। তো এভাবে আমি একে একে কিছুটা দিয়ে দিচ্ছি, এগুলো আস্তে আস্তে ফুলে যাবে। তো এগুলাকে একটু ফুলে যাওয়ার পরে এগুলো আমি একটু ছাড়িয়ে ছাড়িয়ে আমি উল্টে পাল্টে দিচ্ছি। এটাকে উল্টে পাল্টে ভালো করে শক্ত করে ভেজে নিতে হবে। তো আমি এটাকে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। ধৈর্য ধরে ভাজলে এটা খুব মুচমুচে হবে, আর তাড়াহুড়া করলে উপর দিকতে হয়ে থাকবে, ভিতরে হবে নরম থাকবে। যেহেতু আটার খুব বেশি সময় লাগবে না, তো আমি একটু মুচমুচে টাইপের করি, তো আমার একটু সময় লেগেছে। প্রায় আমি সাত আট মিনিট বা দশ মিনিটের মতো করে ভেজেছি। আপনারা যে যার মতো করে ভাজবেন। আর চুলার হিটটা আপনারা মিডিয়াম থেকে একটু লো করে রাখবেন, কারণ এটা খুব বেশি যদি আঁচ থাকে ওপর দিকতে হয়ে যাবে, ভিতরে একটু নরম থাকবে। তো এটাকে যদি মুচমুচে করতে থাকেন তাহলে স্লো হিটে এটাকে করতে হবে, একটু সময় নিয়ে করতে হবে। তো একইভাবে আমি বাদবাকিগুলোকেও ভেজে নিচ্ছি উল্টে পাল্টে। তো আমার তিন চারবার দিতে হয়েছিল যতটুকু গুলা। তা আপনারা এই সময় নিয়ে এগুলো করে নেবেন। তো এটাকে গুলগুলার মতো করা যায়। তো গুলগুলা করলে এর মধ্যে ইস্ট আর কুসুম গরম পানিটা অবশ্যই ব্যবহার করতে হয়। আর গুলগুলার জন্য তৈরি করলে মিনিমাম তিন চার ঘন্টা আগে থেকে করে রাখলে এটা বেস্ট হয়। আর যদি সারা রাত রাখা যায় তাহলে তো কথাই নেই। আর এমনিতেও গুলগুলা করলে এক ঘন্টা বা আধ ঘন্টা তৈরি করা যায়, সমস্যা নেই। কিন্তু এটা তো আটার তৈরি পিঠা। দেখুন পিঠাগুলো দেখতে কত সুন্দর হয়েছে। তো আমি একইভাবে সবগুলা তৈরি করে নিয়েছি। দেখুন আমার সবগুলো বানানো হয়ে গেছে। দুই কাপ আটা দিয়ে আমার এতগুলো পিঠা তৈরি হয়েছে। তো এই পিঠাটা আমি প্রায় আমার ঘরে তৈরি করে থাকি, আমার পরিবারের সকলেই এই পিঠাটা পছন্দ, তাই এটা আমার ঘরে একটু বেশি বানানো হয়, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকের এই আটার তৈরি একদম এত সহজ এই পিঠাটা আপনারা বাসায় ট্রাই করতে পারেন, অনেক ভালো লাগে খেতে। আপনারা একবার ট্রাই করতে পারেন, বিশ্বাস করবেন না এত মজাদার এটা খেতে হয়। বিশেষ করে মিষ্টি জিরার গ্রানটা খুব ভালো লাগে। তো আপনারা চাইলে এরকম করে বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আটা দিয়ে তো অনেক কিছু তৈরি করা যায়, তার মধ্যে এরকম সুন্দর করে যদি পিঠা তৈরি করে খেতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। নতুন নতুন জিনিস ঘরের জন্য সবাই পছন্দ করে এবং সবাইকে আকর্ষণ করে খাওয়ার জন্য। তো আমি বলবো এক ধরনের জিনিস না বানিয়ে মাঝে মাঝে ভিন্ন ধরনের খাবার ট্রাই করা সকলেরই উচিত। তো আজকের মতো এই পর্যন্তই। কার কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।